এটা তো আমরা অনেক দেখেছি, সাপ আর বেজির লড়াইতে বেজি জিতে যায়। মাঝে মধ্যে তো সাপকে টুকরা টুকরা করে খেয়েও ফেলে। কিন্তু বেজি কি সাপের রাজা কিংকোবরাকে মারতে পারবে? ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে তো বেজি একটা নির্ভয় প্রাণী, যে মাঝে মধ্যে তো সিংহের সাথেও পাঙ্গা নেয়। অন্যদিকে কিংকোবরা দূর থেকেই তার শিকারের উপরে বিষ ছুঁড়ে মারতে পারে, যার কারণে অন্যান্য জীব তার কাছেও আসতে চায় না। বেজির শরীরে সাপের বিষ তেমন একটা আসর করে না, কিন্তু কিংকোবরা তার বিষ দিয়ে একটা আফ্রিকান হাতিকেও চিৎ করতে পারে। বেজির পাখরাও অনেক মজবুত হয়, যাকে ছাড়ানো সাপের পক্ষে সম্ভব হয় না। আবার কিংকোবরা লম্বায় 15 ফিটের উপরে, তাই তো শিকারকে মুচড়ে ঘাড় মটকাতে পারে। কিংকোবরাকে দুনিয়ার বুদ্ধিমান সাপের মধ্যেও হিসাব করা হয়। লড়াইয়ের সময় যদি কিংকোবরা বেজিকে ছোবল দেয়, তাহলে বেজি অল্প সময়ের জন্য কমজোর হয়ে পড়বে, যার সুযোগ নিয়ে কোবরা তাকে পেঁচিয়ে মারতে পারবে। কিন্তু বেজি যদি হামলা থেকে বেঁচে যায়, তাহলে সে কোবরাকে পুরোপুরি